এই দিদি ভাই, চল না আমরা কিছু খেলি।
কি খেলবি রে বনু?
একটা কাজ করি, আমরা তো এখানে আশেপাশটা দেখিনি, চল না আশেপাশটা দেখে আসি।
কোথায় যাওয়া হবে শুনি? আগে খাওয়া হবে তারপর যাওয়া হবে। কোথাও যাবি না নয়তো। আমি মুড়ি বাতাসা আনছি, খেয়ে যাবি।
হ্যাঁ
মামি, খেয়েই বেরোবো।
হ্যাঁ ঠাম্মা, এখন আবার খেতে হবে, খেতে গেলে কত দেরি হয়ে যাবে না দিদি?
এই কিচ্ছু দেরি হবে না, খেয়ে নে, ঝটপট খেয়ে নে, তাহলে আর খেলা দেরি হবে না। আর হ্যাঁ, এটা নতুন জায়গা, বেশি দূর যাবি না কিন্তু। আমার অনেক কাজ পড়ে আছে, কাজগুলো সেরে নি, তোরা চটপট খেয়ে নে। হ্যাঁ রে তুয়া, এটা তো নতুন জায়গা, বেশি দূর যাওয়াটা ঠিক হবে না, আশপাশটা ঘুরেই চলে আসবো।
হ্যাঁ দিদি ভাই, বেশি দূর যাবো না, চলো তাড়াতাড়ি মুড়িটা খেয়ে নাও, নয়তো যেতে যেতে আবার অনেক দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ খা।
কাম্মা, ও কাম্মা, প্লেটটা এখানে রেখে দিচ্ছি, আর আমরা একটু খেলতে বেরোচ্ছি, মাকে বলে দিও।
চল ওদিক দিয়ে যাই। মা, এখানটা তো বেশ ঘন জঙ্গল, আমাদের ঘর থেকে বেশ কিছুটা দূরেই চলে এসেছি বল তুয়া।
হ্যাঁ দিদি, দেখ ফুলগুলো পুরো আমাদের ঘরের মতো না?
হেস, একটু আলাদা।
তুই পেরে আন, তারপর বোঝা যাবে, বাড়িতে নিয়ে যাব।
আচ্ছা দাঁড়া, তোর জন্য পেরেই আনছি। কোন দিক থেকে পারি, এইটা পারি। এই নে, দেখ ফুলটা একটু আলাদা।
দিদি, দিদি ভাই, অনু দিদি, তুই দেখবি আয়,
এখানে এখানে ফুলটা মানুষ হয়ে গেছে। ওমা তাই তো, এই যে একটা জলপরী। এখন কি হবে, এখন কি করব আমরা? চল ওকে বরং ডাকি। কে তোমরা, আর এই জঙ্গলে কেন এসেছো?
তুমি কে?
আমি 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 জলপরী। আজ থেকে পাঁচ বছর আগে আমি এই জঙ্গলে এসেছিলাম। আসার পর আমার এই অবস্থা হয়েছে। পুরো ঘটনাটা বলো দিদি।
আজ থেকে পাঁচ বছর আগে আমি সমুদ্র থেকে উঠে একটু জঙ্গলে ঘুরতে এসেছিলাম, আর ঘুরতে ঘুরতে এই জঙ্গলে চলে আসি। আর এই অপরূপ মনোরম অরণ্য দেখে আমি এখানে ছাওয়ায় বসি, কিন্তু তারপরেই দেখতে পাই একটা সাদা কাপড় যার শেষই হচ্ছিল না। আমি পিছু করতে করতে তার সামনে এসে দেখি একটা বুড়িমা আমায় দেখতে পেয়ে পড়ে গেল। তারপরে আমি কি করব বুঝতে না পেরে আমি তার সামনে যাই, আর ওই বুড়িমাটা বলে,
বাঁচা, আমাকে বাঁচাও, আমাকে ওই একটা ফুল পেড়ে না এনে দিলে আমি বাঁচবো না, আমাকে বাঁচাও।
আচ্ছা বুড়িমা, আমি আমি ফুল পেড়ে এনে দিচ্ছি, এখান থেকে পারলেই হবে তো?
হ্যাঁ বাঁচা।
আমাকে ফুল করে কেন দিলে বুড়িমা?
আমি তো বুড়িমা নই রে, আমি ডাইনি। যে এই জঙ্গলে আসবে তারই এমন অবস্থা হবে। তবে তোকে যে ফুলটা ছিঁড়বে, মানে তুই যে ফুলে হয়ে আছিস, সে যদি ছিঁড়তে পারে তাহলেই তুই মুক্তি পাবি, নয়তো কেউ যদি এই বনে আসে তার ওই অবস্থা হবে।
সব ঘটনা তো শুনলে, চলো এবার আমরা এখান থেকে পালিয়ে যাই। কখন ডাইনি বুড়ি চলে আসবে তার ঠিক নেই। আমি আমার সমুদ্রে ফিরে যাই, আর তোমরা তোমাদের বাড়িতে ফিরে যাও। আর বোনরা কোনোদিনও এই জঙ্গলে এসো না।
হ্যাঁ দিদি ভাই, চলো তাড়াতাড়ি চলো।